আম্মাই আব্বা চইলা গেছে হাল্লা জারার পালাইয়া তারার রাই খাগ গেছে কান্দিবার লাগিয়া আম্মাই আব্বাই আছে যারা হাল্লায় অন্ধকার কয়ে তাদেরকে রাই খেন গয় আপনার মায়ার নজরে মরিয়া গি ইয়াসেন আল্লাহ আল্লাহ দ্বারার মা মাফ করিয়া দেন না গো কবরে রাজাব আল্লাহ যাদের মা বাবা কবরে আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও যাদের মা বাবা বেঁচে আছে খেদমত করার তৌফিক দান করো যারা অসুস্থ দোয়া চাই পরিপূর্ণ সুস্থতা নসিব করো যারা ব্যবসা করে বরকত দাও চাকরি করে বরকত দাও পড়া লেখা করে বিদ্যা বুদ্ধি বানিয়ে দাও মানে সম্মান ইজ্জতে দিন দিন নসিব করে দাও আল্লাহ দ্বিতীয়তম তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছে আমার দরইল বাজার নসিমন গাড়ির ড্রাইভার সমিতির ভাইয়েরা এই মাহফিলে যারা কষ্ট করেছে আমার চাঁদ আলী ভাই সহ ওনার যত সদস্য ভাইয়েরা আছে নাম তো আমি জানি না আল্লাহ প্রত্যেকটা ভাইদেরকে তুমি কবর মঞ্জুর করো নসিমন গাড়ির ড্রাইভার ভাইদেরকে সকল প্রকার অ্যাক্সিডেন্ট বানা মুসলমান হুম্মা আমিন اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب السخرة الموت وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الفصرات وقنا عذاب اليوم القيامة مبدون একটু রহমতের নজর করিয়া তাকিয়া দেখেন গো আল্লাহ আপনি আল্লাহ তালার কত তালাশ করি আপনি আল্লাহর সন্ধান পাওয়া যায় না গো আল্লাহ আজকে এই সিরাজগঞ্জ জেলার অন্তর্গত উল্লাপাড়া থানা দিন এই দরইল বাজার নসিমন গাড়ির ড্রাইভার সমিতির উদ্যোগে দ্বিতীয় বার্ষরিক বিরা ইতাপসিরুল কোরআন মাহফিল সাজাইয়া আমি অযোগ্য নালায়েক নগণ্যের সাথে কতগুলা আলেম সমাজ দাঁড়ি পাকা মুর মুরব্বি বাবারা যুবক নজুয়ান ভাইয়ারা ছোট্ট ছোট্ট আমার সুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা আপনি আল্লাহর সাহিন সেই পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে দুই কানে হাত বানাইছেন আল্লাহ যার হাত নাই আপনার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উচি নাই আপনার জীবনের গুণা আপনি আল্লাহ ক্ষমা করে দে

কত ইতিমের হাত বাড়াইছে যে ইতিমদের জগতের মধ্যে মা দুঃখী নাই মা অন্ধকার কবরে যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে সন্তানের কষ্ট বেদনা মা জননী সহ্য করতে মা বড় কষ্ট হয়েছে এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আমার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ অনেক সন্তানের হাত বাড়াইছে ও নাই ভাব নাই জন মৃতি আব্বা চইলা গেছে হাল্লা রে পালাইয়া তার রাই গেছে কান্দিবার লাগিয়া আম্মা আব্বা আছে যারা আল্লাহ অন্ধকার কয়ে বরে তাদেরকে রাই খেল গয় আপনার মায়ার নজরে মরিয়া কি আছেন আল্লাহ আল্লাহ দারার মামা মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা আল্লাহ যাদের মা বাবা কবরে আম্মার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তুইও বানসিব করে দাও যাদের মা বাবা বেঁচে আছে খেদমত করার তৌফিক দান করো যারা অসুস্থ দোয়া চাই পরিপূর্ণ সুস্থতা নসিব করো যারা ব্যবসা করে বরকত দাও চাকরি করে বরকত দাও পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বানিয়ে দাও মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও আল্লাহ দ্বিতীয়তম তাফসিরুল কোরআন মাফিরের আয়োজন করেছে আমার দরইল বাজার নসিবন গাড়ির ড্রাইভার সমিতির ভাইয়েরা এই মাহফিলে যারা কষ্ট করেছে আমার চাঁদ আলী ভাই সহ ওনার যত সদস্য ভাইয়েরা আছে নাম তো আমি জানি না আল্লাহ প্রত্যেকটা ভাইদেরকে তুমি কবুল মঞ্জুর করো নসিমন গাড়ির ড্রাইভার ভাইদেরকে সকল প্রকার অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে হেফাজত দান করো আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইক দিয়া পেন্ডেল দিয়া মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী যারা যারা হাত বাড়াইছেন থেকে দোয়া আপনি কবর মঞ্জুর করেন আল্লাহ পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদের মনের নেক নেক দোয়া আপনি কবর মঞ্জুর করেন মনের নেক নেক আশা পূরণ করেন অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই আমার প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুজিতে বরকত দেন কামাই রুজিতে বরকত দিয়ে শরীর স্বাস্থ্য সুস্থ রাখেন প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করেন যাদের চাকরি নেই ব্যবস্থা করেন যারা পড়ালেখা করে ব্রেন শক্তি বাড়াই দেন যারা বিপদে আসে বিপদ থেকে উদ্ধার করেন অভাব বন্ধুর করে দেন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে ফিলিস্তিনের জমিনে আমার মুসলমান ভাইয়ের আবার কষ্ট করতেছে ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে ইসরায়েল জালেম বাহিনী থেকে হেফাজত দান করেন এই সোনার বাংলাদেশের উপর আপনার খাস রহমত বরকত দান করেন বিশেষ করে এই সিরাজগঞ্জের উল্লাহ পাড়া থানায় আমার ভাই এস আই আব্দুল সালাম ভাই উনি সব সময় দোয়া চাই ওনার বাবা নাই বাবার জন্য দোয়া চাই মা বেঁচে আছে মার হায়াতের জন্য দোয়া চাই ওনারে আপনি কবন মঞ্জুর করে নেন আমার চাঁদালি ভাই জানেন ওনার দুই দুইটা সন্তান অন্ধকার কবরে সন্তানগুলোর গুলার না নাজাতের ফয়সালা করে এমন ভাবে নাম জানা অজানা যত মানুষ দোয়া চায় আল্লাহ প্রত্যেককে কবর মঞ্জুর করে আমার ভাই মোহাম্মদ জহুরুল ইসলাম তার উদ্দেশ্যে দোয়া চেয়েছে আল্লাহ প্রত্যেকের নেক দোয়াগুলো তুমি কবর মঞ্জুর করো জানি না কে জানি মনে কোনা সানিয়া তুমি মাওলার দরবারে হাত বাড়াই আল্লাহ আমি গুনাহগারের দোয়া তুমি কবুল করতেও পারো না করতে পারো কিন্তু এখানে যারা যারা হাত বাড়ায় প্রত্যেকের দোয়া রসিলায় আমাদের মরণের আগে একবার হচ্ছে বাইতুল্লাহ জিয়ারত রওজায়ে রাসূলুল্লাহ नसीব করায়া প্রত্যেক এর জবানে আখিরি কালাম হিসাবে পড়ায়া দিবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ